দলের হয়তো আইএসএফ এর সমর্থক ছিল, মিটিং মিছিলে হেঁটেছে, সেই রকম লোককে ধরে ভয় দেখিয়ে স্টেজে তুলে বলছে দেখো আইএসএফ ছেড়ে তৃণমূলে যাচ্ছে বলে দেখাচ্ছে। তাহলে আমাদের একমাত্র জেলা পরিষদ আমাদের রাইনুর যদি ওই ধরনের কাজ করতো তাহলে ওকে ছেড়ে দিত? তাহলে ওকে তো আগে স্টেজে তুলে বলে আই বেটা আয় আয় বলতো না। এই টাকাটা মমতা ব্যানার্জিও দিচ্ছে না, অভিষেক ব্যানার্জিও দিচ্ছে না, তৃণমূল কংগ্রেস দিচ্ছে না। এইটার জনগণের ট্যাক্সের টাকা সরকারের মাধ্যমে এসছে। আজকে সরকারে আছে তৃণমূল, বিগত দিনে ছিল লেফট ফ্রন্ট, তার আগে ছিল কংগ্রেস, আগামী দিনে যে কেউ সরকারে আসতে পারে। সরকারের দায়িত্ব হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া। আর কিভাবে মানুষকে পরিষেবা দেবে? জনগণের ট্যাক্সের টাকা একত্রিত হচ্ছে, সেই টাকা থেকে পরিষেবা দিচ্ছে। বরঞ্চ এদেরকে বলবেন পঞ্চায়েতের মেম্বার, প্রধান সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, এমপি এমএলএ যারা আছেন, যারা আমিও বড় বড় ভাষণ দিচ্ছি, আমাদেরকেও একটা সাম্মানিক ভাতা আপনাদেরই ট্যাক্সের টাকা থেকে দিচ্ছে। বরঞ্চ জনগণকে প্রশ্ন তোলা দরকার, তুমি কাজ ঠিক করে করতে পারছো না কেন? আমি তোমাকে 3000, আমি তোমাকে 5000, আমি তোমাকে 1,21,000, 3.5 লাখ টাকা মতো এমপিদেরকে দিচ্ছে আমাদের ভালোভাবে কাজটা করার জন্য, সেটা করতে পারছো না কেন? বরঞ্চ জনগণকে প্রশ্ন তোলা দরকার। জনগণ প্রশ্ন তোলা ছেড়ে দিয়েছে বলেই আজকে এই কিছু নেতা তারা এই ধরনের কথা বলছে, আমাদের দলে না থাকলে পরিষেবা পাবে না।
বাবা, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, জীবনধারার মানের নিরাপত্তা নেই।
ভাইজান
কি কথা আমরা বলবো?
ভাইজান, কয়েকদিন আগে ঠিক ভাঙড় বিধানসভার মাটিতে শওকাত মোল্লা একটা সভা করেছিলেন এবং শওকাত মোল্লা বলছেন যে আপনাদের দলের একমাত্র জেলা পরিষদ প্রার্থী রাইনুল হক, তিনি নাকি শওকাত মোল্লার বাড়িতে যাওয়া আসা করেছেন, তিনি নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য। এটা কি সত্য নাকি এটা মানুষের মনোভাব ভাঙার জন্যই?
আমি একটা কথা বলবো, আমাদের দলের হয়তো আইএসএফ এর সমর্থক ছিল, মিটিং মিছিলে হেঁটেছে, সেই রকম লোককে ধরে ভয় দেখিয়ে স্টেজে তুলে বলছে দেখো আইএসএফ ছেড়ে তৃণমূলে যাচ্ছে বলে দেখাচ্ছে। তাহলে আমাদের একমাত্র জেলা পরিষদ আমাদের রাইনুর যদি ওই ধরনের কাজ করতো তাহলে ওকে ছেড়ে দিত? তাহলে ওকে তো আগে স্টেজে তুলে বলে আই বেটা আয় আয় বলতো না। যে আমাদের সমর্থক হয়তো আমাদের মিটিং মিছিলে হেঁটেছে, তাকে ভয় দেখিয়ে স্টেজে তুলে বলছে দেখো তৃণমূলের নেতা। এমনও আছে সত্যি আমাদের কাজ করতো, বেশ কিছুদিন বসে গিয়েছে, তাকে স্টেজে তুলে বলছে দেখো তৃণমূলের এই আইএসএফ এর নেতা তৃণমূলে গিয়েছে দেখাচ্ছে। তাহলে আমাদের রাইনুরকে তাহলে দেখাতো না? দেখো এই ধরনের মিথ্যা অপপ্রচার করে আইএসএফ কে আটকে রাখতে পারবে কি? আইএসএফ কে আটকে রাখতে পারবে না। বিভিন্নভাবে কলে কৌশলে আইএসএফ কে আটকাতে পারছে না, এই ধরনের বলছে। কালকে শুনবেন মমতা ব্যানার্জির কাছে নওশাদ সিদ্দিকী গিয়েছে, ওই উনি ভাবে বলতে পারে। কালকে শুনবেন ওনার সাথে নাকি আমি যোগাযোগ করছিলাম দল চেঞ্জ করবো বলে, এটা বলতে পারে আমাদের কর্মীদের মনোভাব ভাঙানোর জন্য। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টি করছি কোনো একজনকে দেখে, সেটা হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ আব্বাস সিদ্দিকী ভাইজানকে দেখে। কে কোন দিকে গেল কোন দিকে আসলো তা আমরা কারো দেখা সেটাতে আমরা প্রশ্ন করি না। আমরা দেখি কাকে? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে।
ভাইজান, 26 বিধানসভার প্রস্তুতি কেমন নিচ্ছে?
26 বিধানসভা অনেক বাকি, যখন প্রস্তুতি শুরু হবে আপনাদেরকে অবশ্যই জানানো হবে।
26 বিধানসভা ভোটের আগে শওকত মোল্লা মহাশয় তিনি একটা বলছেন যে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে হারিয়ে হুগলি জেলায় পাঠিয়ে দেবো, এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করছেন, কি বলেন?
অনেক কিছু বলবেন, অনেকে অনেক কিছু বলেছিলেন, 6 মাস টাইম দিয়েছিলেন ভাঙড় 1 নম্বর ভাঙড় বিধানসভাতে চা খাওয়ার জন্য কি চেয়ার ফেলার জায়গা পাবে না, তাদেরকে এখন রাজনীতির ময়দানে দেখতে পাচ্ছি না।
চেয়ার ফেলার জায়গা
অনেকে অনেক কথা বলছে।
কি বলবেন? কাইজার আহমেদের তৃণমূল টিএমসি নেতা কাইজার আহমেদের বাড়ির পাশের গ্রামে আপনি আজকে এসেছেন এবং সেই কাইজার আহমেদ বড় বড় লেকচার মেরেছিল শওকাত মোল্লাকে পাশে বসিয়ে যে নওশাদ সিদ্দিকী বা আইএসএফের চেয়ার ফেলার মতন জায়গা থাকবে না, আর তার পাশের গ্রামে আসলেন, কি বলবেন? এটাই কি যোগ্য জবাব নাকি?
দেখুন না, তাকে আমি জবাব দেওয়ার জন্য পাশে গ্রামে আসিনি, এই জবাবের রাজনীতি আমি পছন্দ করি না। আর কেউ একটা অবাঞ্ছিত মন্তব্য করলো, অবাঞ্ছিত মন্তব্যের উত্তর দিতে হবে, তার ওই সমালোচনা করার রাজনীতি আমি পছন্দ করি না।
তাকে তো
আমি বাক স্বাধীনতা আছে, প্রত্যেকটা সমালোচনাকে আমি স্বাগত জানাই। আমি সসম্মানই বলবো প্রত্যেককে, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের রাইট আছে বিভিন্ন জায়গায় তিনি মুভ করতে পারেন, ফ্রিডম অফ মুভমেন্ট। আমার ফ্রিডম অফ মুভমেন্টকে যদি আটকাতে চাই, আমি আমার গণতান্ত্রিক, আমার ক্ষমতা দিয়ে, রাজনৈতিকভাবে সাংবিধানিক ক্ষমতা দিয়ে সেটাকে আমি আটকাবো।
সেই টিএমসিতে তাঁরই অস্তিত্ব নেই, কি বলবেন?
আগামী আপনি যে কথা বললেন, তাহলে এখন যারা ওই নেতার সাথে বসে বড় বড় ভাষণবাজি করছে, তারাও আগামী দিনে কি হবে তাদেরও শিক্ষা নেওয়া দরকার।
শওকাত মোল্লাকে ভাঙড়ে আনার দায়িত্ব নিয়েছিল প্রথম কাইজার আহমেদ, সেই কাইজারকে দলে পাওয়া যাচ্ছে না, বাকি তাদের দলে নেওয়া হচ্ছে না, কি বলবেন? এটাই কি শাসক দল এখনো ভুলভাল বুঝছে?
দলে পাওয়া যাচ্ছে না, দলে পাওয়া যাচ্ছে না কি নিয়ে হচ্ছে না, এই বিষয়টা আমি জানি না, কারণ তৃণমূলের অভ্যন্তরীণ ব্যাপারটা আমি বলতে পারবো না। তবে একটা জিনিস বলতে পারবো, যে যত কাটমানি মানে যে তত টাকা তুলে বড় নেতাদেরকে দিতে পারবে সে তত বড় নেতা। এখন যে টাকা তুলে দিচ্ছে সে হয়তো নেতা, এর থেকে বেশি কেউ টাকা তুলে দিলে হয়তো সে তার থেকে বড় নেতা হয়ে যাবে।